ও বেইমান, বিশ্বাসঘাতক আখ্যা দেওয়া যায়। কাজেই ওর পক্ষে সব সম্ভব। ডিগবাজি খেতে তো ওর কোনো সময় লাগে না, ও সেটাই করেছে, ওর যা ক্যারেক্টার সেটাই ও করেছে। দুর্নীতিগ্রস্ত লোক, ও তৃণমূলকে তোলামূল বলছে, ও এক নম্বর তোলাবাজ। ও এখানে যখন দায়িত্বে ছিল আমরা দেখেছি যেখানে পুরো জেলা থেকে প্রশাসনকে ব্যবহার করতো, কখনো প্রশাসনের ক্ষমতার উপরে বসে ছড়ি ঘোরাতো এবং পাবলিকের সাথে বিভিন্ন উপায়ে তিনি টাকা তোলার মাস্টার। দিল্লিতে ক্ষমতায় রয়েছে বিজেপি দল, আর অমিত শাহর আশীর্বাদ ধন্য হয়ে বিরাট কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটি বলয় নিয়ে উনি অনেক আস্ফালন করছেন বা অনেক কথাবার্তা বলছেন। ওনার পক্ষে সাধারণ মানুষের কাছে মেলামেশা করা সম্ভব না। সাধারণ মানুষের স্বার্থ বিরোধীতে বেশি ও মত্ত। কাজেই শুভেন্দু অধিকারী এইসব সিকিউরিটি বলয় ছেড়ে আমাদের মতো আম জনতার সঙ্গে মেলামেশা করার ক্ষমতাই হারিয়ে ফেলে। মুসলিম জাতিকে যেভাবে অ্যাটাক করছে, এসব বন্ধ না করলে এর যোগ্য জবাব শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে থাকুক না কেন, বিজেপি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কোনোদিন পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না। যত এ সাম্প্রদায়িকতার বিষ ছড়াবে তত বিজেপির ভোট পার্সেন্টেজ কমবে। জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রচুর স্কিমের কাজ হয়েছে। বিগত 2011 সালে 20শে মে বাংলার মুখ্যমন্ত্রীর পদে আসীন হওয়ার পর দিদি প্রতি বছর বছর যেমন দুর্গা উৎসব আসে, সেরকমভাবে প্রতি বছর বছর দুবার করে প্রত্যেকটা জেলা ধরে ধরে যেখানে জরুরি দরকার, যেখানে রাস্তাঘাটের অবস্থা খারাপ, এসবগুলোকে উনি গুরুত্ব সহকারে বিভিন্ন, কখনো রাজ্যসভার এমপিদের মাধ্যমে টাকা দিয়ে, কখনো ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্কিমে, কখনো অন্যান্য 14 ফিনান্স 15 ফিনান্সের মাধ্যমে, কখনো আপনার পঞ্চায়েতের রুরাল ডিপার্টমেন্টের বিভিন্ন স্কিমে, কখনো আপনার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা বা আরএডিআই বিভিন্ন স্কিমে গ্রাম অঞ্চলের বিভিন্ন রকম কাজে উনি তৎপর এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তেনার ইচ্ছাতেই লাগাতারভাবে 14 বছর ধরে বিভিন্ন বেনিফিশিয়ারি স্কিমে যেমন বিভিন্ন মানুষের ব্যক্তিগত সুবিধাকে তিনি গুরুত্ব দিয়েছেন, একইভাবে রাস্তাঘাট, ছোট ছোট কালভার্ট, বিভিন্ন গ্রামীণ রাস্তাকে কংক্রিটের ঢালাই রাস্তা করা, এসবেই উনি বেশি গুরুত্ব দিয়েছেন। কাজেই বাংলার প্রত্যেকটা জায়গায় মানুষের মধ্যে একটা প্রবলভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ইচ্ছা শক্তিকে বা কার্য কর্মক্ষমতাকে মানুষ গুরুত্ব দেয়। উন্নয়ন সার্বিকভাবেই হয়েছে, তবুও কিছু কাজ তো সবসময় পেন্ডিং হয়ই বা কাজ আবার সামনে আসে। মানুষের কাজের তো শেষ নাই, চাহিদারও শেষ নেই। মানুষ যত পাবে, যত ভালো রাস্তাঘাট পাবে, যত স্বাস্থ্য পরিষেবা পাবে, যত পানীয় জলের পরিষেবা পাবে, আরও মানুষের চাহিদা বাড়বে। সেদিক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মক্ষমতা, সেটাকে আমরা স্যালুট করি, সম্মান করি। স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মনের মধ্যে ঢুকে গিয়েছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সম্মান করে, গুরুত্ব দেয়, এটাই বিষয়। বাংলার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, প্রত্যেক পরিবারে কোনো না কোনো সুযোগ, কোনো না কোনো সুবিধা, কোনো না কোনো ব্যক্তিগত তাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে, তাদের সাইকেল দেওয়া থেকে শুরু করে, তাদের স্কলারশিপ দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপারেই বাংলার আগেও সরকার ছিল, সেই সরকার তারা মিথ্যা প্রচার করতো বেশি, কাজকে অত গুরুত্ব দিত না। আর এই সরকার প্রচার করে, তার সঙ্গে সঙ্গে কর্মঠ কাজটাও করে। এটাই পার্থক্য বিগত দিনে বামফ্রন্ট সরকারের 34 বছরের সরকার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 14 বছরের এই সরকারের পার্থক্য প্রচুর আছে। আপনি সার্বিক উন্নয়নের ক্ষেত্রে যেমন আকাশ পাতাল পার্থক্য আছে, একইভাবে আইন শৃঙ্খলার ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরো সাধারণ মানুষ তারা শান্তিতে বসবাস করছে। কখনো কখনো সাম্প্রদায়িক দল তারা উস্কানিমূলক কোনো কিছু করছে, চেষ্টা করছে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, মানুষের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার, সেটা করা হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বা তিনি সর্বোচ্চ নেতৃত্ব আমাদের, তেনার ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আমরা সেসব দমন করি, বা যে সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা উস্কানিমূলক মাথাচাড়া দেয় সেগুলোকে আমরা কঠোর হাতে প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা সেটাকে মানুষকে বোঝাই, চেষ্টা করি যে এ করে আমাদের কল্যাণ হবে না। মানুষের ভালো করতে গেলে জাতপাত ইস্যুকে বন্ধ করে সাম্প্রদায়িকতাকে গুরুত্ব না দিয়ে সেকুলার হতে হবে। আমরা যার যার ধর্ম পালন করব, কিন্তু আমরা মানুষ। আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, মামাটি মানুষের নেত্রী। কাজেই মামাটি মানুষের মাটির সঙ্গে যোগ রাখতে হবে, মাটিকে সম্মান করতে হবে। আর মাটি থেকেই আমাদের উত্থান, মাটি থেকেই আমাদের পতন। দেখুন, বিরোধী দলনেতা এই দলে ছিল। তার আগে তার বাবা শিশির অধিকারী কংগ্রেসের করতেন, তেনারাও কংগ্রেস করতেন। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের গঠন করা, পরবর্তীকালে তারা এই শিশির অধিকারী, তার ভাই দিব্যেন্দু অধিকারী, সে তার ভাই সৌমিত্র, সবাই তারা তৃণমূলের পদাধিকারী ছিলেন। কেউ এমপি, কেউ এমএলএ, কেউ পৌরসভা, এসব ছিলেন। পারিবারিক পুরো অধিকারী পরিবারটাই তো তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা তারা পরিচালিত হয়েছে এবং তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক যে সমস্ত উত্থান, তার ওরাও অংশীদার ছিল বা ওরাও তার মমতা ব্যানার্জির সমস্ত কিছুই তারা ভোগ করেছে। আজকে সে 2020 সালের 19শে ডিসেম্বর অমিত শাহর হাত ধরে তিনি বিজেপিতে যেয়ে যে ধরনের উচ্ছৃঙ্খল কথাবার্তা, সাম্প্রদায়িক বিষ ছড়ানোর কথাবার্তা বা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর মতো কাজে যুক্ত হচ্ছে, এটা খুবই দুঃখজনক। অচিরেই এই নেতা শুভেন্দু অধিকারী, তার একটাই হিংসা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থানটা সে সহ্য করতে পারে না। তো তাতে আমাদের কিছু যায় আসে না। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, যতদিন তিনি পারবেন, তিনি আমাদের সর্বোচ্চ নেত্রী, তিনি আমাদের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান জায়গায় আছেন। আগামী দিনে তার উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি হয়ে আছে। কাজেই যে স্বপ্ন দেখছে বা যে দিবাস্বপ্ন নিয়ে ঘুরছে শুভেন্দু অধিকারী, সেটা কোনোদিনই বাস্তবে সফল হবে না। ও তো বেইমান, ও নিজের স্বার্থ ছাড়া কাউ কিছুই চেনে না। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় হয়ে এই মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, উত্তর দিনাজপুর জেলা, এইসব জেলাতে তিনি অবজারভার ছিলেন এবং পরিবহন মন্ত্রী হিসাবে তিনি এই জেলাগুলা বকলমে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন উনিই চালাতেন। এই জেলার মানুষ ভালো করে চিনে, ও বেইমান, বিশ্বাসঘাতক আখ্যা দেওয়া যায়। কাজেই ওর পক্ষে সব সম্ভব। ডিগবাজি খেতে তো ওর কোনো সময় লাগে না, ও সেটাই করেছে, ওর যা ক্যারেক্টার সেটাই ও করেছে। দুর্নীতিগ্রস্ত লোক, ও তৃণমূলকে তোলামূল বলছে, ও এক নম্বর তোলাবাজ। ও এখানে যখন দায়িত্বে ছিল আমরা দেখেছি যেখানে পুরো জেলা থেকে প্রশাসনকে ব্যবহার করত, কখনো প্রশাসনের ক্ষমতার উপরে বসে ছড়ি ঘোরাতো এবং পাবলিকের সাথে বিভিন্ন উপায়ে তিনি টাকা তোলার মাস্টার। তা সেই লোকের কাছে কি আশা করা যায়? দিল্লিতে ক্ষমতায় রয়েছে বিজেপি দল, আর অমিত শাহর আশীর্বাদ ধন্য হয়ে বিরাট কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটি বলয় নিয়ে উনি অনেক আস্ফালন করছেন বা অনেক কথাবার্তা বলছেন। ওনার পক্ষে সাধারণ মানুষের কাছে মেলামেশা করা সম্ভব না। সাধারণ মানুষের স্বার্থ বিরোধীতে বেশি ও মত্ত। কাজেই শুভেন্দু অধিকারী এইসব সিকিউরিটি বলয় ছেড়ে আমাদের মতো আম জনতার সঙ্গে মেলামেশা করার ক্ষমতাই হারিয়ে ফেলেছে। কাজেই এইসবকে আমরা পরোয়া করি না। মুর্শিদাবাদ জেলার মানুষকে নিয়ে যে ধরনের কুরুচিকর মন্তব্য বা মুসলিম জাতিকে যেভাবে অ্যাটাক করছে, এসব বন্ধ না করলে এর যোগ্য জবাব শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে থাকুক না কেন, বিজেপি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কোনোদিন পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না। যত এ সাম্প্রদায়িকতার বিষ ছড়াবে, তত বিজেপির ভোট পার্সেন্টেজ কমবে। বিধানসভায় 2021 সালের ভোটে যখন দিদি আমাকে ওখানে মনোনয়ন দিয়েছিলেন বা প্রার্থী মনোনীত করেছিলেন, তখন থেকেই আমি ওখানকার লোকাল মানুষের চাহিদা অনেকটা পূরণ করতে পেরেছি, আবার অনেকটাই পারিনি। যেমন লোহাদা ঘাটের নদীর উপরে একটা ব্রিজ এবং টিয়াঘাটে নদীর উপরে একটা ব্রিজ, দুটোই এখনো হতে পারেনি বা শুরু করা যায়নি। আমি সুযোগ হলেই বারবার বলি আমাদের নেত্রীকে, পয়সার সংকট আছে, অর্থের প্রয়োজন আছে, তবুও দুটো ব্রিজে কম বেশি 70 কোটি টাকা খরচা হবে। তো সেই একটাও যদি লোহাদা ঘাটের ব্রিজটাও প্রায় 46 কোটি টাকা মতো খরচ হবে, সেই ব্রিজটা যদি করা যেত বা শুরু করা যেত, তাহলে মানুষের অনেক সুবিধা হতো। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া তিনটে জেলার সঙ্গে সংক্ষিপ্ত রাস্তা আরও বেশি প্রশস্ত হতো বা মানুষের যাতায়াত, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া সব কিছুতেই বীরভূম এবং মুর্শিদাবাদ এবং নদিয়া, ওখানে অনেক মানুষ সুবিধা পেত। যে সেটা যদি আগামী দিনে করতে পারে, আমার ইচ্ছা আছে, নেত্রীকে বলবো যাতে লোহাদাঘাটের ব্রিজটা অতি সত্বর ডিপিআর তৈরি হয়ে আছে, সেটাকে যদি স্টার্ট করা যায়, সেটাতে যদি টেন্ডার প্রসেসে যাওয়া যায়, সেটাই।